রাতে ডিম থেকে বাচ্চা ফুটেছে, একদিনের বাচ্চা।
এবং এটার বৈশিষ্ট্য নিয়ে
সাধারণত অলিভ রিডলি যে উপকূল থেকে সে যাত্রা শুরু করে, সে সাগর মহাসাগরে যাত্রা শুরু করবে তার মা এখন যেখানে আছে, যে আবাসস্থলে আছে। এবং এটি আশ্চর্যজনক বিষয় যে সে কিভাবে বুঝতে পারে যে তার মায়ের অবস্থান সে কোথায়। সে তার মায়ের অবস্থানের দিকে যেতে শুরু করবে। এবং আজকে যারা রওনা দিল, প্রায় 19 বছর ধরে তারা আসলে কোথায় থাকবে, কি করবে না করবে, এগুলি সম্বন্ধে বিজ্ঞানীদের পরিপূর্ণ ধারণা নাই। এটাকে অলিভ রিডলির অজানা, আননোন লাইফ বলা হয়। 19 বছর পরে সে অ্যাডাল্ট হবে। অ্যাডাল্ট হওয়ার পরে সে একটা পুরুষকে খুঁজে নেবে। খুঁজে নেওয়ার পর তার সাথে মিলন হবে এবং সে ডিম পাড়ার জন্য আবার হাজার হাজার মাইল দূর থেকে তারা দল বেঁধে এখানে আসার কথা। আজকে যে দলটি গিয়েছে, এই দলটির মধ্যে 100-র মধ্যে একটি বাঁচবে হয়তোবা, বা হাজারের মধ্যে একটি হয়তোবা সার্ভাইভ করবে 19 বছর পর্যন্ত। তো এগুলো কিন্তু এখানেই ফিরে আসার কথা ছিল। এবং আমরা দেখেছি এবছর উড়িষ্যাতে শত শত অলিভ রিডলি একই দিনে একই সাথে এসে ডিম পেড়ে আবার ফিরে গেছে। এভাবে কয়েকদিন ধরে তাদের আড়ি বাঁধা চলেছে। কিন্তু আমাদের এখানে আমরা দল বেঁধে অলিভ রিডলিকে ডিম পাড়তে আসতে দেখি না। এখানে কারণটা হতে পারে দুটো, যে আমরা এই পেঁচার দ্বীপে দেখেছি গত বছর, আমরা এই বছরে প্রায় সাত-আটটা কাছিমকে আমরা দেখেছি গলার মধ্যে জাল পেঁচানো, কোনোটা আহত, কোনোটা ফ্লিপার কাটা। তাতে আমাদের মনে হয়েছে যে জেলেদের জালে ধরা পড়ে তারা আহত হয়ে মারা গেছে। আমরা যদি পেঁচার দ্বীপকে যদি সংরক্ষণ করতে পারি এবং পেঁচার দ্বীপ থেকে মহাসাগরে যাওয়ার জন্য যে রুটটি রয়েছে সেটিকে যদি আমরা একটু নিরাপদ রাখতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে আশা করা যায় আমরা যদি যে কাছিমগুলো এখান থেকে মুক্ত করব, তারাও আগামী 20 বছর পরে হয়তো বা দল বেঁধে একদিন এখানে ডিম পাড়তে আসবে।
তারা কি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে জেলে, পাশাপাশি আর কি কি ধরনের?
এখানে বড় সমস্যা এখান থেকে শুরু হয়, যেখান থেকে রওনা দেওয়ার সময় এরা কিন্তু, আপনারা খেয়াল করেছেন যে এরা স্থলভাগে তাদের জন্ম হয়।
প্লাস্টিক কোনো কারণ আছে
এদেরকে যখন অবমুক্ত করা হয়, তারা খুব স্বল্পতম সময়ে সেখানে চুপচাপ থাকে এবং পানির সংস্পর্শে আসার পর খুব দ্রুততম সময়ে দেখবেন ওরা পানির সাথে, এই সাগরের সাথে তারা অভিযোজন করে নেয়। এই অভিযোজন করে তারা এখান থেকে রওনা দিবে, হাজার হাজার মাইল দূরে যাবে তারা। এই মাইল দূরে যাওয়ার সময় তাদের প্রথম যে শিকার হয় সেটা হচ্ছে অপরাপর বড় বড় প্রাণীদের খাবার হিসেবে পরিণত হয়। সে অন্যান্য প্রাণীরা তাকে এখানে খায়, যেহেতু আকারে খুব ছোট এবং এখান থেকে যেহেতু সে ভেসে ভেসে যায়, অন্যান্য পাখিরাও তাকে খাবার হিসাবে গ্রহণ করে। ফলে এখান থেকে তার মায়ের আবাসস্থলে যেতে যেতেই সে প্রাকৃতিকভাবেই বিভিন্ন প্রতিবন্ধকতার শিকার হয়ে যায়। আবার যখন সে বড় হয়ে যখন ফিরে আসে, তখন আপনি দেখতে পাবেন যে উপকূলের মধ্যে প্রচুর জাল, পুরো উপকূল ব্যাপী জাল বিস্তৃত আছে। এই জালগুলোতে সে আটকা পড়ে যায়, ফলে সে দল বেঁধে এখানে আসতেও পারে না। এই যে প্রতি পদে পদে যে জালগুলোতে বাধা পায়, জেলেদের জালে বাধা পায়, এইসব বাধা পাওয়ার কারণে তারা তাকে তখন এই স্থানটাকে উপযোগী মনে করে না। অন্যদিকে উপকূলে এসে যখন দেখে এখানে আলো জ্বলছে, বিভিন্ন প্রাণীদের আসা, নড়াচড়া চলছে, মানুষের বিচরণ করছে, তখনও সে উপকূলটাকে বাদ দিয়ে চলে বা অ্যাভয়েড করে চলে এবং অন্য উপকূল বেছে নেয়। তো এইসব কারণে আসলে আমাদের এখানে অলিভ রিডলিরা বড় সমস্যায় আছে এবং দিন দিন এদের সংখ্যাও কমে আসছে।
আমরা যেখানে ডিমটা পারে ওইখানেই আমরা ওই কনজারভেশনটা করে ওইখান থেকে হ্যাচলিং আমরা আউট করে দিই। তো আমাদের গত 3 বছরে আমরা আসলে 58, 3 বছরে আমরা এই ধরনের কনজারভেশনটা কন্টিনিউ করছি। বিশেষ করে হলো যে আপনার এই বছর আমরা 58টি কাসিম থেকে আমরা ডিম সংরক্ষণ করতে পেরেছি। টোটাল আমাদের হলো 7850টি ডিম আমরা সংগ্রহ করেছি। আর এখানে প্যাচার দ্বীপে আমরা সংরক্ষণ করেছি আপনার হলো যে 2030টি ডিম, এটা হলো 18টি ক্লাস থেকে আমরা এটা সংরক্ষণ করেছি। আজকে হলো প্রথম দিন যেটা 3টা ক্লাস থেকে আপনার বাচ্চা ফুটে বের হয়েছে এবং বাচ্চার সংখ্যা ছিল 270টি। এবং আমাদের হ্যাচলিং রেট আমরা দেখলাম যে প্রায় হলো যে 85%-এর বেশি হবে এটা রেট। এটা ডে বাই ডে বাড়ছে এবং এটার জন্য আমরা আসলে মানুষকে অ্যাওয়ার করছি, ফিশারম্যানদেরকে অ্যাওয়ার করছি, তারা যেন কাসিমকে সংরক্ষণ করে, জালে আটকে গেলে তারা যেন ছেড়ে দেয়, তারা যেন পরিবেশ বন্ধু কাসিমের পাশে সবসময় থাকে এবং তারা যেন একটা সুন্দর ফিগার উপহার দিতে পারে। তো এলাকার মানুষ এখানে যে বিসিজি ভিলেজ কনজারভেশন গ্রুপ রয়েছে তারাও আমাদেরকে সহযোগিতা, সিবিজি রয়েছে কমিউনিটি পেট্রোলিং গ্রুপ, বন বিভাগ, এই বন বিভাগের এই প্রকল্পটা মূলত আসলে বন বিভাগেরই, বন বিভাগও আমাদের সাথে যত বড়ভাবে কাজ করছে। বরির যে স্পেশাল টিম তারাও আমাদেরকে সহযোগিতা করছে, বিশেষ করে ডিজি মহোদয় আমাদেরকে সহযোগিতা করছে এই কাজকর্মে। আমরা আশা করছি ডে বাই ডে এই হ্যাচলিং রেট আরও বাড়বে এবং আমরা আরও বেশি করে কাসিম সংরক্ষণ করে আমরা সমুদ্রে ছেড়ে দিতে পারবো।
অর্থাৎ এটা হচ্ছে বছরের প্রথমবার আপনারা বাচ্চা,
এটা বছরে প্রথমবারই আমরা রিলিজ করতে পেরেছি আজকে।
আরো কয়বার রিলিজ করার সম্ভাবনা আছে এবছর?
এরকম আমরা তো মাত্র 3টা থেকে আমাদের রিলিজ হলো, এরকম 58টা আপনার হলো ক্লাস রয়েছে যেখান থেকে আমরা আরো রিলিজ করব।
মানে তিনটা 58টা থেকে এখন মাত্র
মাত্র 3টা ক্লাস থেকে আমরা রিলিজ করেছি।
তিনটা হ্যাচারি থেকে।
হ্যাঁ, 3টা ক্লাস মানে গর্ত থেকে।
আচ্ছা, তিনটা গর্ত থেকে, বাকি এখনো 55টা বাকি।
এখনো 55টা বাকি রয়েছে।
ওইখানে কি এখনো বাচ্চা ফুটছে? বাচ্চা দিয়ে?
হ্যাঁ, বাচ্চা ফুটবে। আমরা তো জানি যে 60 দিন অন্তর অন্তর এই বাচ্চা ফুটে, ডিম পাড়ার পরের থেকে 60 থেকে 70 দিনের মধ্যে এটা ফুটে। তবে একটা মজার বিষয় হলো যে আপনারা জেনে থাকবেন যে এই টেম্পারেচারের কারণে মেল ফিমেলটা আসলে নির্ধারণ করা হয়।
আচ্ছা,
আমরা গতকাল যেই কাসিমের হ্যাসলিংটা পেয়েছি সাধারণত 22 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার ছিল। আমরা জানি যে রিসার্চ পেপারের গবেষণা অনুযায়ী 27.7 ডিগ্রির যদি নিচে থাকে তাহলে সেগুলো মেল হয়, আর যদি 31 ডিগ্রির উপরে থাকে তাহলে সেগুলো ফিমেল হয়। আর এই দুইটার তাপমাত্রার মাঝামাঝি যদি হয় তাহলে মেল ফিমেল মিক্সিং হয়। তো কালকে যেটা আমরা পেয়েছি সেটার তাপমাত্রা ছিল আপনার 23 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, সেক্ষেত্রে হলো বেশিরভাগই আসলে মেল হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। এবং এ বিষয়ে ন্যাকম এবং বড়ি সহ আমরা আরো অধিকতর রিসার্চ আমরা করছি যে আরো কিভাবে কি ডিটেক্ট করা যায়, কিভাবে কি আইডেন্টিফাই করা যায় সেটা।
thank you. আচ্ছা, এবছর যে বাচ্চা দেওয়ার, যে ডিম থেকে বাচ্চা দেওয়ার যে ইয়াটা দেখলাম আজকে, এটা কি অন্য অন্য গত কয়েক বছরের তুলনায় বেশি ধীরে ধীরে বাড়তেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়তেছে। আপনার দেখেন যেমন আমরা 2020-21 সেশনে যেটা পেয়েছি মাত্র হলো যে 4800 ডিম পেয়েছি।
আমরা হলো যে 21-22-এ পেয়েছি হলো যে আপনার হলো যে ৫,৮০০ ডিম পেয়েছি। আর এইবার আমরা পেয়েছি হলো ৭,৮৫০টা ডিম পেয়েছি। তার মানে আরও ডিম পাওয়ার সম্ভাবনা এখনও রয়েছে। আমরা আশা করছি যে প্রায় হলো যে আপনার ৯ থেকে ১০ হাজারের ডিম পাবো আমরা। তার মানে এটা ডে বাই ডে বাড়ছে এবং এটা সম্ভব হয়েছে আমাদের সাংবাদিক ভাইরা যারা আপনারা কাজ করছেন, মিডিয়াতে লেখালেখি করছেন, আরও এখানকার যারা।